বিজেপি তফশিলি মোর্চার কাছাড় জেলা কমিটির বিশেষ সাংগঠনিক সভা সম্পন্ন শিলচরে। রাজ্যে উন্নয়নমুখী সরকারকে টিকিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার পরামর্শ রাজ্যিক তফশিলি মোর্চার সভাপতি নবারুণ মেধি সহ অন্যান্য নেতৃবৃন্দের। ভারতীয় জনতা পার্টির ভাতৃ সংগঠন তফশিলি মোর্চার কাছাড় জেলা কমিটির উদ্যোগে সোমবার এক বিশেষ সাংগঠনিক সভার আয়োজন করা হয়। জেলা বিজেপির কার্যালয়ে বেলা এগারোটায় শুরু হওয়া এই সভায় উপস্থিত ছিলেন দলের জেলা ও রাজ্য স্তরের একাধিক শীর্ষ নেতৃত্ব। শুভারম্ভ হয় প্রজ্ঞা পার্বণ প্রজ্বলন এবং ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তফশিলি মোর্চার রাজ্য সভাপতি নবারুণ মেধি, সহসভাপতি মৃদু পবন, সাধারণ সম্পাদক রাজেশ দাস, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক নিহার রঞ্জন দাস, জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, জেলা তফশিলি মোর্চার সভাপতি স্বপন শুক্লবৈদ্য প্রমুখ। সভায় উপস্থিত অতিথিদের ফুলের তোড়া এবং উত্তরীয় প্রদান করে অভিনন্দন করেন দলের কর্মীরা। স্বাগত ভাষণে জেলা সভাপতি স্বপন শুক্লবৈদ্য তফশিলি জাতির অবদান এবং সংগঠনের ঐতিহ্যের গুরুত্ব তুলে ধরেন। তৃণমূল স্তরের কর্মীরাই যে দলের ভিত্তি, সে কথাও তিনি স্মরণ করান। রাজ্য তফশিলি মোর্চার সভাপতি নবারুণ মেধি বক্তব্যে বলেন, রাজ্যে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে বিজেপি সরকারকে পুনর্বার ক্ষমতায় আনতে হবে। কংগ্রেসকে তিনি ভ্রষ্টাচারী এবং পরিবারের দল বলে আখ্যা দেন। জেলা সভাপতি রূপম সাহা তিনি বলেন যে তফশিলি মোর্চার কর্মীরা দলের সাফল্যে অপরিসীম ভূমিকা রাখছেন এবং ধলাই সমষ্টির বিধায়ক নিহার রঞ্জন দাসের নেতৃত্বে প্রশংসা করেন। রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ তিনি আগামী তিন বছরে নবনিযুক্ত রাজ্য সভাপতি নবারুণ মেধির নেতৃত্বে তফশিলি মোর্চার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মন্তব্য করেছেন। তিনি দলীয় ঐক্যের উপর গুরুত্ব আরোপ করে বলেন যে বিজেপি সরকার সমস্ত সম্প্রদায়ের উন্নয়নে কাজ করছে, যা অতীতে কোনো সরকার করেনি।
আমি চলে গেলাম বাড়িতে, ভাবছিলাম সকালে আসবো। সকালে আসার পর বাড়ি থেকে একটু খবর পেলাম, আমার নিজস্ব একটু প্রবলেম ছিল, এসে আমি সার্কিট হাউসে দেখা করবো, কিন্তু সেই সময়টুকু হয়নি। একটু আগে দেখা হয়েছে। আর ওনার এই কার্যকাল আমি চাই কাছাড় জেলা এসসি মোর্চার যিনি সভাপতি হয়েছে, ওনার যে টিম তৈরি হয়েছে, আজকে একটু দেখতে লাগছে যে একটা ভালো টিম তৈরি হয়েছে, বিশ্বাসযোগ্য টিম হয়েছে। এখানে মঞ্চে আছেন আমাদের রাজ্যের যিনি সহসভাপতি দাদা মৃদু পবন দাস মহাশয়, ভারতীয় জনতা পার্টির অনেক পুরোনো দিনের সঙ্গী। এখানে আছেন আমাদের ধলাই কর্মদক্ষ বিধায়ক, আমাদের সঙ্গে যুব মোর্চা স্টেটের সেক্রেটারি হিসেবে কাজ করেছিল, আজকে উনি বিধায়ক হয়েছেন।
রাজেশ দাস, যিনি আসাম রাজ্যে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন জেলাতে, আর বর্তমানে মনে আসাম রাজ্যের অনুসূচিত জাতি মোর্চা তিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন। এখানে আমাদের জেলার যিনি প্রভারী এসসি মোর্চার ঝলক চক্রবর্তী, যিনি আমাদের জেলার সহসভাপতি। আর এসসি মোর্চার টিমে যারা এই টিমে আছেন, আমাদের বিভিন্ন জেলা পরিষদরা আছেন। আর আমাদের খুব আনন্দ, আমরা একজন এডিসিকেও পেয়েছি এসসি মোর্চার জেলা পদাধিকারী হিসাবে।
আমরা সবাই ভারতবাসী, আমরা সবাই ভারত মাতার সন্তান। এই ধারণাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি আটটি মোর্চার জন্ম দিয়েছে। তার মধ্যে হচ্ছে একটি তপশিলি মোর্চা। প্রত্যেকটা সংস্থা, সংগঠন বা দলের একটা নির্দিষ্ট উদ্দেশ্য থাকে, এসসি মোর্চা তার ব্যতিক্রম নয়। এসসি মোর্চার লক্ষ্য হচ্ছে যে আমাদের তপশিলি সম্প্রদায় যারা লাঞ্ছিত বঞ্চিত, তাদের পাশে গিয়ে তাদের মধ্যে জাগরণ সৃষ্টি করা। তার সাথে সাথে ভারতীয় জনতা পার্টির যে উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে তার সজাগ করা, একটা জনজাগরণ সৃষ্টি করার উদ্দেশ্যে এই তপশিলি মোর্চার জন্ম হয়।